গ্রীষ্মের সময় আমের মৌসুমে আমরা এখন প্রচুর পাকা আম খাচ্ছি, আর এই পাকা আম দিয়ে এক এক সময় এক একটা রেসিপি করে খেতে কার না ভালো লাগে। সো আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের নতুন আরও একটা রেসিপি, সেটা হচ্ছে পাকা আমের কেক কিংবা mango cake, যেটাই বলেন না কেন। অনেকে অনেকভাবে রেসিপিটা করে দেখায়, আমি খুব সহজভাবে রেসিপি করে দেখানোর চেষ্টা করব। আর আমার রেসিপিগুলো আশা করি আপনাদের সবারই ভালো লাগে, কারণ আমি খুব সহজভাবে করে দেখানোর চেষ্টা করি। আর রেসিপি তো সহজই হওয়া উচিত, তাই নয় কি? আমার তো তাই মনে হয়, কারণ একটা খাবারের আইটেম যদি অনেক কঠিন করে করা হয় তাহলে তো আমরা সবাই পারবো না। সো আমি খুব সহজ করে এই রেসিপিগুলো করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সো আম কেকের এই রেসিপিটা খুব সহজভাবে করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। এই দুটো আমকেই আমি কেটে এটাকে পিউরি করে নেব, কারণ আমার এটার পিউরিটাই লাগবে। তো পিউরি করে আমি নিয়ে চলে এসেছি। এখানে আমি আমটা পিউরি করার সময় এক ফোঁটাও পানি দেইনি, এটা শুধু আমটাকে আমি পিউরি করে নিয়েছি। এখানে প্রায় এক কাপের মতো হয়েছে। আর আপনারা এটা পানি ছাড়াই ব্লেন্ড করবেন। আপনাদের যদি মনে হয় আপনারা যেই আমটা নেবেন সেই আমটার মধ্যে আশাস ভাবটা রয়েছে, তো ওই আমটাকে আপনারা ছেঁকে নিতে পারেন। তো এবার চলে যাই পরবর্তী ধাপ। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, সাদা তেলও বলতে পারেন। আমি এখানে হ্যান্ড ব্লেন্ডারটা ইউজ করছি, আপনারা হ্যান্ড ব্লেন্ডার না থাকলে হ্যান্ড উইক্স দিয়েও এটাকে করে নিতে পারেন। তো আমি ফার্স্টে একটুখানি মিলিয়ে নিচ্ছি, তারপর আমি এটাকে অন করে দিব। একটুখানি চিনিটা গলা অবধি ওয়েট করলাম, সামান্য একটু নরম নরম হয়ে এসেছে, এটার সাথে মিশে গিয়েছে। আপনারা এখানে তেল না দিয়ে বাটার গলিয়ে দিতে পারেন। আজকের কেকের রেসিপিটার জন্য দুটো ডিম লাগবে আমার। এবার আমি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি একসাথে দুটো ডিম দিব না, একটা একটা করে ইউজ করব। অনেকটা ফোম ফোম হয়ে আসতেছে। এর মধ্যে আমি আরও একটা ডিম ভেঙে দিব। আমার এটা ফ্যাটারও হয়ে গিয়েছে, দেখুন অনেকটা ফোম ফোম হয়েছে। পাঁচ থেকে ছয় মিনিট ফ্যাটানোর পরে এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ আমের পিউরি। আমি ফার্স্টেই যে পিউরিটা করে নিয়েছি আমের, সেই আমের পিউরিটা আমি এখন দিয়ে দিচ্ছি। ওইখান থেকে ওয়ান ফোর্থ কাপ পিউরি দিয়ে দিচ্ছি। আমি এর থেকে বেশি দিব না, আপনারা এর থেকে বেশি হলে হাফ কাপ দিতে পারেন। আর আমি যেহেতু আমের টুকরো ইউজ করব আলাদা করে, দুই মিনিটের মতো আমটাকে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব এক কাপ ময়দা। আর একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, স্ট্রেনারের মাধ্যমে আমি ময়দাটাকে চেলে নিচ্ছি। একটু সাবধানে নিতে হবে। আপনারা এখানে আটাটাও ইউজ করতে পারেন, কিন্তু আপনারা আটাটা যদি ইউজ করেন প্যাকেটের আটাটা ইউজ করবেন, কারণ বাহিরের নর্মাল আটাটাতে ভালো হয় না। তো আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। অবশ্যই আটা হোক আর ময়দা যেটাই দেন না কেন আপনারা ভালো করে স্ট্রেনারে করে চেলে নেবেন। আর এই চেলে নেওয়ার ফলে আপনার কেকটা একদম স্মুথ হবে, ভিতরে দানা দানা ভাবটা থাকবে না। দেখুন চেলে নেওয়ার ফলে আমার এখানে কিছু অবশিষ্ট রয়েছে, এগুলো ফেলে দিব। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা আমি এটাতে দুই চা চামচই দিচ্ছি। আপনারা ভাবতে পারেন যে অনেক বেশি হচ্ছে, এই রেসিপিটাতে দুই চা চামচই দিতে হবে, না হলে কেকটা পারফেক্ট হবে না। তো বেকিং পাউডারটাও আমি একটু চেলে নিলাম। এবার এটাকে আবার একটু মিশিয়ে নিব। একটু মিশিয়ে এটা এরকম হয়েছে। তো এটাকে আমি বেশি ব্লেন্ড করব না, তাহলে ডিমের যে ফোমি ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি স্প্যাচুলার দিয়ে এটাকে ভালোভাবে ইয়ে করে নিব। আমি এটাকে সরিয়ে নিচ্ছি। তো আমি এটাকে দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু ঘনত্বটা হয়েছে, ঠিক এরকম হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব, আমি কিউব করে রেখে দিয়েছি আম কেটে। এটা আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন কিংবা নাও দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি। এটা যখন আমি কেকটা খাবো প্রত্যেকটা কামড়ে কামড়ে আমটা পড়বে মুখে, সো টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই জন্য আমি এভাবে টুকরো করে আমটা দিয়ে দিচ্ছি। আলতো হাতে মিশিয়ে দিতে হবে, আমটা যেন গলে না যায় আর কেকের ফোমি ভাবটা যেন নষ্ট না হয়। হয়ে গেল মিশানো। আমি কেকটা সেট করার জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে আমি তেল দিয়ে নিব। আপনারা এই ক্ষেত্রে বাটারটাও দিয়ে নিতে পারেন। আমি একটু সাদা তেল দিয়ে নিলাম। তেলটাকে ব্রাশ করে দিব চারো সাইডে একটু ভালো করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পেপার। আমি আরও একটা বেকিং পেপার দিয়ে দিব। আমি আপনাদেরকে এর আগেও একবার আমার একটা প্লেন কেকের সময় আমি দেখিয়ে দিয়েছিলাম যে দুইটা বেকিং পেপার দেওয়ার কথা, কারণ দুইটা দিলে নিচে কেকটা লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। হয়ে গেল। এবার আমি সাইডের জন্য বেকিং পেপারটা কেটে নিয়েছি। এবার সাইডে আমি সাবধানে সাইডেও লাগিয়ে নেব বেকিং পেপারটা।
আপনারা এই ক্ষেত্রে যাদের বেকিং পেপারটা থাকবে না হাতের কাছে, তারা কাগজ কেটে আপনারা এই ঠিক এভাবে করে মোল্ডের সাইজ করে কেটে নিতে পারেন। সো এভাবে সেট করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিব কেকটা, ঢেলে দিচ্ছি। এটাকে বেশি একটা ইয়ে করব না, জাস্ট একটু ড্যাব ড্যাব করে দিব যেন সমান হয়ে বসে, আর ভেতর থেকে প্রত্যেকটা বাবলসগুলো যেন বের হয়ে যায়। হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। একদম মোটামুটি মিডিয়াম আঁচে করে এটাকে আমি বসিয়ে দিয়েছিলাম। প্যানটা ঢেকে দিয়েছি। প্যানটা আমার প্রিহিট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে দিয়ে দিচ্ছি। কেকটার মোলটাকে একটু সাবধানে বসাতে হবে, গরম হয়ে আছে, সাবধানে বসিয়ে দিলাম। এবার আবার ঢেকে দিলাম। প্যানের যে ঢাকনাটা, ওইটার যে এখানে একটা ফুটো আছে, সেটাকে আমি একটা টিস্যুর মাধ্যমে এটাকে আমি আটকে দিয়েছি। আর চুলার আঁচটা একদম ডিম ডিম আঁচে করে দিয়ে রাখবো। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য আমি কেকটাকে বেক করে নিব। এবার তৈরি করে নিব আমের জেলিটা। আমটাকে ডেকোরেট করার জন্য আমি একটু আমের জেলি তৈরি করে নিব। কেকের মধ্যে আম ইউজ করার পরে আমার এখানে প্রায় হাফ কাপের মতো আম রয়েছে, ওয়ান ফোর্থ কাপের থেকে একটু বেশি। ওই আমটা নিয়ে নিলাম। আমের জেলিটার জন্য এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের আমের মিষ্টিটা বুঝে তার সাথে মিলিয়ে আপনারা যতটুকু খাবেন ঠিক ওই অনুযায়ী দিয়ে দিবেন। এবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা গলে আমটা একটু লিকুইড হয়ে যাচ্ছে।
আমের জেলিটা দু থেকে তিন মিনিটের জন্য রান্না করে নিতে হবে। প্রথমে আমটা একটু লিকুইড হয়ে যাবে, কারণ চিনিটা গলে যাবে। আর চিনি পানি আর আমের পানি দুটা মিশে যখন রান্না হয়ে যাবে, দুই তিন মিনিট পরে এরকম একটা থকথকে ভাব চলে আসবে। তারপরে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে।
আমি পঞ্চাশ মিনিট বলেছিলাম, এক ঘন্টা রেখেছি। কেকটা হয়ে গিয়েছে। আমি একটা সাসলিকের কাঠির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ বের হয়েছে। তো কেকটা হয়ে গিয়েছে। আমি ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব কেকটার জন্য। তো কেকটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এটার চারপাশ থেকে একটা নাইফের মাধ্যমে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেন এটাকে ছাড়ানো হয়ে গিয়েছে। একটা প্লেট উপরে দিয়ে দিব, দিয়ে এটাকে প্লেটটা দিয়ে উল্টে দিচ্ছি।
তো কেকটা কতটা ফুলেছে, ইনফ্যাক্ট স্পঞ্জি হয়েছে, সেটা আশা করি বুঝতেই পারছেন। আর উপরে আমগুলো দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছে দেখতে। ঠিক তার উল্টো পাশেরটাও দেখিয়ে দিচ্ছি। উপর থেকে কোনো তাপ আসে না বিধায় উপরের সাইডটা ব্রাউন কালার হয়নি, সো আমি এই সাইডটাই দেখিয়ে দিচ্ছি। আর কতটা স্পঞ্জি হয়েছে আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিই, বুঝতেই পারছেন কতটা স্পঞ্জি। এবার কেকটাকে ডেকোরেশন করে নেওয়ার পালা। এবার কেকের উপরে আমি দিয়ে দিব আমের যেই জেলটা করে রেখেছিলাম সেই জেলটা। তো দেওয়া হয়ে গেল মেলে। এবার আমি চকলেট গলিয়ে নিয়ে নিয়েছি, আপনাদের ইচ্ছে মতো আপনারা দিয়ে নিতে পারেন। আমি জাস্ট সাজানোর জন্য একটু চকলেট গলিয়ে নিয়ে নিয়েছি। এবার একটা কাঠির মাধ্যমে আমি এটাকে একটু এভাবে করে একটা ডিজাইন করে দিচ্ছি। ঠিক একইভাবে উল্টোভাবে নিয়ে আসবো। তো হয়ে গেল কেকটা, আমি ডেকোরেশন করে নিয়েছি। দেখতে কতটা ইয়াম্মি লাগছে তাই না? সহজভাবে আমি করে দেখালাম। আপনারা এই গ্রীষ্মকালে আমের সিজন থাকতে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যাদের বাসায় বাচ্চা আছে তারা তো একবার হলেও এটা বানাবেন, কারণ এইটা অনেক টেস্টি। সব সময় আমরা একরকমই cake খেয়ে থাকি। পাকা আমের কেকটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর টেস্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানটাতে আম দেখা যাচ্ছে। কেকটার ভিতরে যে আম দিয়েছিলাম আমি, সেই আমটা, এটা খেতে যে কতটা টেস্টি ইয়াম্মি দেখতে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। সো আপনারা এটা খুব ঝটপট বাসায় করে ফেলুন।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশে বেল আইকনে অবশ্যই প্রেস করবেন, কারণ আমি নতুন কোনো ভিডিও দিলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই ভিডিওটা অবশ্যই অনেক অনেক করে শেয়ার করে আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসা অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।